মধ্যপ্রদেশের ইন্দোরে বেড়াতে গিয়ে এই সবজিটা নিয়ে এসেছি। এই সবজিটার নাম কি বলো তো বন্ধুরা? এই সবজিটার দুই দিকে শিরা থাকে, সেই শিরাটা বাদ দিতে হয়। এই সবজি আর আলু কেটে নিয়েছি, নিয়ে ধোয়া হয়ে গেছে। এবার একটা কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে জিরে দিয়ে দিলাম। এই তেলের মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব, আর দেব পেঁয়াজ, রসুন, টমেটো, চেরা কাঁচা লঙ্কা, মটরশুঁটি, লবণ, হলুদ সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেছে, এবার আমি ঢেকে দিলাম। এই সবজিতে আমি একটুও জল দেব না, কম আঁচে ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, ওপর থেকে ভেজে রাখা জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার আমি এই সবজিটা নামিয়ে নেব। এই সবজিটা রুটি বা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন।